সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুড়িগ্রামের উলিপুরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। কুড়িগ্রামের উলিপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠাশ মার্চ রোজ শুক্রবার বিকেলে উপজেলার উলিপুর বড় মসজিদের সামনে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় পৌর ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইফতার বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই ইফতার অনুষ্ঠানের সার্বিক নেতৃত্বে ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রাজ্জাকুল হোসেন রিপন। তিনি বলেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর নির্দেশনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমাদের এই গণ ইফতার, সাধারণ মানুষের মাঝে, অসহায় দুস্থ মানুষের মাঝে আমাদের এই গণ ইফতার বিতরণ। এটা এখানে আজকে আমাদের এখানে উপস্থিত হবেন কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমাদের এখানে উপস্থিত হবেন আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আমরা উলিপুর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আমরা এই আয়োজন গ্রহণ করেছি, উদ্যোগ গ্রহণ করেছি যা কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের এই
কত মানুষকে খাওয়ানো হবে?
এখানে আমরা ছয়শো প্যাকেট নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। ছয়শো মানুষের মাঝে আমরা ইফতার বিতরণ করবো ইনশাল্লাহ। আমরা মানে পথচারী যারা আছে, এখানকার পথচারী যে সকল মানুষজন যাবে বা বাজারের সাধারণ মানুষ বা মানে সব শ্রেণীর মানুষ যারা এখান থেকে যাবে, আমরা তাদের মাঝে আমরা আমাদের এই জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবে। আসার পর আমরা ওনাদের মাধ্যমেই আমরা আমাদের আজকের কার্যক্রম শুরু করব।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উলিপুর উপজেলা এবং পৌর শাখার আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্র ঘোষিত আমাদের আজকের এই ইফতার মাহফিল এবং যারা দুস্থ পথচারী আছে সবার মাঝে আমরা এই গণ ইফতারের আয়োজন করছি।
মোহাম্মদ রাজ্জাকুল হোসেন রিপন বলেন, গরিব, দুস্থ ও অসহায় পথচারী মানুষের মাঝে ছয়শো প্যাকেট বিতরণ করা হবে। উক্ত ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগঠিত কমিটির নেতৃবৃন্দ কুড়িগ্রাম জেলা বিএনপির স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরমান হোসেন, সদস্য সচিব ইদ্রিস আলী, এক নং যুগ্ম আহ্বায়ক কাজল, উপজেলা বিএনপির মোহাম্মদ হায়দার আলী মিয়া,
ইফতার পাইছেন? হ্যাঁ,
মোহাম্মদ ওবায়দুর রহমান বুলবুল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাঙ্গা জামান, সদস্য সচিব আব্দুল হামিদ, যুগ্ম আহ্বায়ক আল আমিন ও যুগ্ম আহ্বায়ক নিবিড় সরকার বুলেট, যুগ্ম আহ্বায়ক রাজীব মেহেদী সহ উপজেলা ও পৌর শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শেষে উপজেলা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থেকে মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।